এক গভীর সবুজ জঙ্গলে থাকত অনেক পশু পাখি। সেই জঙ্গলে বাস করত এক ভয়ঙ্কর বাঘ আর এক শান্ত স্বভাবের হরিণ। বাঘটি ছিল খুব শক্তিশালী, কিন্তু তার মন ছিল কঠিন। সে সব সময় দুর্বল প্রাণীদের ভয় দেখাত। আর হরিণটি ছিল খুব বুদ্ধিমান ও দয়ালু। সে জঙ্গলের সবার সঙ্গে ভালো ব্যবহার করত। একদিন জঙ্গলে ভয়ঙ্কর খরা পড়ল। নদী শুকিয়ে গেল, সবাই পানির জন্য কষ্টে পড়ল। বাঘ খুব তৃষ্ণার্ত হয়ে পড়ল, কিন্তু তার ভয়ে কেউ তাকে সাহায্য করতে চাইল না। হঠাৎ হরিণটি দূরে একটি ছোট্ট ঝর্ণা খুঁজে পেল। বাঘ বলল, হরিণ, আমাকে এক্ষুনি সেখানে নিয়ে যাও। আমি তোমাকে নিয়ে যাব, কিন্তু কথা দাও, আজ থেকে তুমি আর কাউকে কষ্ট দেবে না। বাঘ রাজি হল। পানি খেয়ে তার মন বদলে গেল। সেই দিন থেকে জঙ্গলে শান্তি ফিরে এলো। শক্তি থাকলেই বড় হওয়া যায় না, দয়া আর ভালো মন থাকলেই সবাই আপন হয়। হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।